আসসালামু আলাইকুম ভাই, আম কত করে বিক্রি করতেছেন ভাই? ভাই আসসালামু আলাইকুম, মুম্বাই মরিচ কত বিক্রি করতেছেন? ওটা কেজি
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। টিউলিপ এগ্রোর আরেকটি নতুন প্রতিবেদনে আপনাদেরকে স্বাগতম। দর্শক বন্ধুরা, আজকে আমি অবস্থান করছি ঢাকার ঐতিহ্যবাহী কাওরান বাজারে। আজকে কাওরান বাজারে কাঁচা আম এবং বোম্বাইয়া মরিচের দাম আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আশা করি পুরো প্রতিবেদন জুড়ে আপনারা আমার সাথে থাকবেন। ওকে, কথা না বাড়িয়ে শুরু করছি মূল প্রতিবেদন। চলুন যাওয়া যাক কাওরান বাজারের দিকে। দর্শক, এখন ভোর 4টা বেজে 30 মিনিট। এখনও পাইকাররা তেমন আসে নাই, আস্তে আস্তে আসা শুরু করবে কিছুক্ষণের মধ্যে।
এই আসেন, ব্যবহার ভালো আছে। এই আগে করে সমান আসেন।
আসসালামু আলাইকুম ভাই, আম কত করে বিক্রি করতেছেন ভাই?
আম ভাই 500 টাকা পাল্লা।
500 টাকা পাল্লা না?
100 টাকা কেজি, 100 টাকা কেজি, 100 টাকা কেজি আছে, 90 টাকা কেজি আছে।
100 টাকা কেজি না? আচ্ছা, এগুলো কোন জায়গার আম ভাইয়া? কোন জায়গার এগুলা?
নাম কি?
আসসালামু আলাইকুম ভাইয়া, ভাইয়া এগুলো কোন জায়গার আম? কোন জায়গার আম এগুলা?
আমার ভালো আছে, সাতক্ষীরা আছে,
সাতক্ষীরা না
বান্দরবন, বান্দরবান,
বান্দরবান আম। মাশাআল্লাহ, খুব সুন্দর।
খাগড়াছড়ি, বান্দরবন, খাগড়াছড়ি, বান্দরবান।
তাহলে আপনার 500 টাকা করে পাল্লা না, 100 টাকা করে কেজি না? আসসালামু আলাইকুম।
দর্শক দেখেন কি সুন্দর সুন্দর আম, মাশাআল্লাহ, আল্লাহর নিয়ামত।
দর্শক, এগুলো হলো কাঁচা আম।
এই আসেন, ব্যবহার ভালো আছে, আসেন। আগা করার সমান যেটা লাগে দেখেন, ব্যবহার ভালো আছে, কোনো সাজ নাই ইনশাল্লাহ। কয় পাল্লা? 100 টাকা কেজি ডাইরেক্ট। তাড়াতাড়ি আইও, 5 কেজি নেন, 20 কেজি নেন, ইনশাল্লাহ। এতে কোনো সাজ নাই, কোনো পোকা নাই, পচা নাই।
আসসালামু আলাইকুম। কত করে বেচতেছেন পাল্লা?
550,
আর 500, 900, 600 না? কোন জায়গার আম এগুলো? টেকনাফের। দর্শক, হলো টেকনাফের আম।
বাসায় আর এরপরে একটু দাম কম আছে।
ও আচ্ছা, এগুলো কম না? এগুলো কত করে কমগুলো? 500 টাকা। দর্শক, এগুলো 500 টাকা, আর এ হলো 600 টাকা পাল্লা। পাল্লা মানে এক পাল্লায় 5 কেজি।
50 টাকা কেজি।
দর্শক বন্ধুরা, আপনারা যাদের টাকা পয়সা কম, শুধু আপনারা যদি এই বোম্বাইয়া মরিচ এবং আম, কাঁচা আম নিয়ে যদি ব্যবসা করতে চান তাহলে একটা ভালো লাভবান হবেন। কারণ আমরা সচরাচর রাস্তার দিকে যাওয়ার সময় আম বিক্রি করে দেখি আমের কেজি 200-250 টাকা, অথচ এখানে আম বিক্রি করতেছে আপনার 100 টাকা করে কেজি। আর বোম্বাইয়া মরিচ আপনার রাস্তার পাশে বিক্রি করে 4 পিস 20 টাকা, এখানে 1 কেজি বিক্রি করতেছে 300 টাকা, আবার 200 টাকাও আছে, 150 টাকাও আছে। 1 কেজি মরিচে অনেক মরিচ, বোম্বাইয়া মরিচ ধরে। তাই তাহলে বুঝেন এরা কিভাবে লাভ করতেছে।
আসসালামু আলাইকুম। মুম্বাই মরিচ কত বেচতেছেন?
250 টাকা কেজি।
250 টাকা কেজি। 250 টাকা কেজি। ভাই আসসালামু আলাইকুম। মুম্বাই মরিচ কত বিক্রি করতেছেন?
কোনটা?
ওইটা কেজি 300 টাকা।
300 টাকা।
আর এটা ছোটটা?
এটা 150 টাকা।
150 টাকা। এগুলো ভাইয়া কোন জায়গার, কোন দেশ, কোন জায়গার মরিচ?
সিলেটের।
সিলেটের। আর এটা কি 400, 300 টাকা?
হুম।
বেচা বিক্রি কেমন ভাইয়া?
বেচা বিক্রি ভাই বেশি ভালো না।
ও আচ্ছা আচ্ছা, না না না, বেচা বিক্রি নর্মাল। আর এটাও 300 টাকা না?
কোনটা দিবে?
আসসালামু আলাইকুম ভাইয়া, বোম্বাই মরিচগুলো কত করে?
এই বোম্বাই মরিচ 500 টাকা কেজি।
আমা এত দাম কা আপনার গুলা?
KG, KG.
KG ওদিকে 250 বলতেছে।
250 এটা, এটা।
হ্যাঁ?
দাম বেশি। ছোট বড় সাইজ।
ও, ছোট বড় আছে না? এগুলো কোন জায়গার মরিচ? সিলেটি?
সিলেট হরিপুর।
ও, হরিপুর, সিলেটি হরিপুর না? হ্যাঁ। আর এটা কম আছে না আঙ্কেল?
হ্যাঁ, এটা কম আছে।
এটা কত?
এটা হলো 200।
200 টাকা কেজি। ও।
এটা 150।
এটা 150। এটা তো লাল আছে, খুব সুন্দর দেখা যাচ্ছে। এটা কি 300 টাকা আঙ্কেল?
এটা 250।
250 টাকা। এটা 250 টাকা।
দর্শক, আজকে এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আগামী প্রতিবেদন দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।